বিসমিল্লাহির রহমানির রহিম। চাকুরির জন্য আপনি কারো কাছে টাকা দিয়েছেন বা বিদেশে যাওয়ার জন্য আপনি কারো কাছে টাকা দিয়েছেন, আপনাকে চাকরিও দিতে পারতেছে না, বিদেশও নিতে পারতেছে না, কিন্তু আপনি যখন তার পাওনা টাকা ফেরত চাচ্ছেন সে টাকাও দিতে যাচ্ছে না, তখন আপনি কি করবেন? হ্যালো, আমি advocate Mohammad Suman Hossain, Dhaka judge court, practice in Bangladesh Supreme Court and head of litigation, Bangladesh Law Clinic. আজকে আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আশেপাশে যদি একটু খেয়াল করি তাহলে সবাই কম বেশি দেখবো এই ধরনের ঘটনা ঘটে থাকে যে চাকরির জন্য দশ বারো লক্ষ টাকা দিয়েছে কিন্তু চাকরি দিতে পারতেছে না, আবার বিদেশে যাওয়ার জন্য সে দশ বারো লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়েছে কিন্তু সে বিদেশেও নিতে পারতেছে না। কিছু শ্রেণীর ফটকাবাজ লোক আছে বা দালাল টাইপের লোক আছে, তারা আসলে এই ধরনের কাজ করে, যাদের যারা মানুষকে নানা ধরনের প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে চাকরির কথা বলে যে চাকরি সে দিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে সে চাকরি দিতে পারে না, কিন্তু সে যে টাকা নিয়েছে সে টাকাটাও ফেরত দিতে অনিচ্ছুক প্রকাশ করে। বিদেশেও সেম একটা বিষয় হয়, বিদেশের ক্ষেত্রেও বিদেশের কথা বলে তারা টাকা নেয়, কিন্তু টাকা নিয়ে ওই মানুষগুলোকে তারা দিনের পর দিন ঘোরাতে থাকে, বিদেশেও নিতে পারে না, টাকাও দেয় না। তা আপনি কি করবেন? একটা বিষয় বলি, আপনারা যখন বিদেশে চাকরির কথা বলে যদি কাউকে টাকা দেন তাহলে অবশ্যই টাকাটা কোনো স্ট্যাম্পের মাধ্যমে, অর্থাৎ নন জুডিশিয়ারি স্ট্যাম্পের মাধ্যমে দিবেন, অথবা কোনো চেকের মাধ্যমে দিবেন, অথবা কয়েকজন সাক্ষীর মাধ্যমে আপনি ভিডিও করেও দিতে পারেন।
কথা বলে যদি কাউকে
যদি এই ধরনের মাধ্যমে আপনি টাকা দেন তাহলে কিন্তু আপনি আইনগত প্রতিকার পাবেন। দ্বিতীয়ত, বিদেশে যাওয়ার ক্ষেত্রেও সেম, আপনি যখন টাকা দিবেন সেটা স্ট্যাম্পের মাধ্যমে দিতে পারেন, তার এনআইডি কার্ড অর্থাৎ বা পাসপোর্ট এই বিষয়ের ডকুমেন্টসগুলো রাখতে পারেন, এবং রাখার পরে সেই অথবা ব্ল্যাঙ্ক চেক নিতে পারেন, অথবা যদি আপনি তাকে টাকা যে তাকে টাকা দিয়েছেন এ ধরনের কোনো প্রমাণ থাকে, অর্থাৎ কোনো ব্যাংক রিসিপ্ট থাকে, কোনো ব্যাংক ট্রানজ্যাকশনের কপি থাকে, অথবা কোনো মানি রিসিপ্ট থাকে, তাহলেই কিন্তু আপনি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পারবেন। আর আর এই ধরনের কোনো ডকুমেন্টস না নিয়ে যদি আপনি এই ধরনের পটকাবাজ লোকদের বা এই টাইপের দালালদের কাছে আপনি টাকা দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকাটা আপনি সহজে তুলতে পারবেন না, বা আইনতভাবেও এই প্রতিকারটা খুব ভালো মতো পাবেন না। যদি আপনি ব্ল্যাঙ্ক চেক নিয়ে থাকেন তার কাছ থেকে, তাহলে কিন্তু আপনি তার এগেনস্টে আপনি এনআই অ্যাক্টের আন্ডারে মামলা করতে পারবেন, অর্থাৎ চেক ডিজনার মামলা যেটাকে বলি, সেই মামলাটা আপনি করে প্রতিকার পেতে পারবেন। দ্বিতীয়ত আরেকটা করতে পারবেন, যদি ব্যাংক ট্রানজ্যাকশন থাকে, মানি রিসিপ্ট থাকে, অথবা আপনার যদি তিনশো টাকা নন জুডিশিয়ারি স্ট্যাম্পে যে কন্ট্যাক্ট হয়েছে, যে আপনাকে যে চুক্তিপত্র হয়েছে সেই জিনিসটা থাকে, এই ধরনের ডকুমেন্টস থাকে, অথবা কোনো ভিডিও আছে আপনার কাছে যে আপনি তাকে টাকা বুঝিয়ে দিয়েছেন, সে সাক্ষীদের উপস্থিতিতে ভিডিও আছে, তাহলে কিন্তু আপনি তার এগেনস্টে দণ্ডবিধি আইনের চারশো বিশ এবং চারশো ছয় ধারায় মামলা মোকদ্দমা দায়ের করতে পারবেন। এই মামলা মোকদ্দমা দায়ের করলে আপনি অবশ্যই প্রতিকার পাবেন এবং আপনি টাকাটা উদ্ধার করতে পারবেন। যদিও এই চারশো বিশ চারশো ছয়ের মামলা টাকা উদ্ধারের মামলা না, এটা হচ্ছে সাজার মামলা, কিন্তু সাজার ভয়ে মানুষ বা ওই টাইপের মানুষ টাকা দিয়ে দেয়। এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।